চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর ঠিক আগে আগে আইসিসির সাজা পেলেন তিন পাকিস্তানি ক্রিকেটার। বুধবার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে মেজাজ হারানোর শাস্তি পেয়েছেন শাহিন শাহ আফ্রিদি, সাউদ শাকিল এবং কামরান গুলাম। মাত্রাতিরিক্ত স্লেজিং, প্রতিপক্ষ ব্যাটারের দিকে তেড়ে আসার অপরাধে শাস্তি পেয়েছেন তিনজন। বৃহস্পতিবার আইসিসির তরফ থেকে এক বিবৃতিতে জানানো হয়, আইসিসির কোড অফ কন্ডাক্টের লেভেল ওয়ান ভঙ্গ করেছেন শাহিন শাহ আফ্রিদি, সাউদ শাকিল এবং কামরান গুলাম। শাহিন শাহ আফ্রিদিকে ম্যাচ ফির পঁচিশ শতাংশ জরিমানা করা হয়েছে। সাউদ শাকিল এবং কামরান গুলামকে ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা করা হয়েছে। সেই সাথে তিনজনই পেয়েছেন একটি করে ডিমেরিট পয়েন্টও। আফ্রিদি আচরণবিধির দুই দশমিক এক দুই অনুচ্ছেদ লঙ্ঘন করেছেন। অনুচ্ছেদে বলা আছে, আন্তর্জাতিক ম্যাচ চলাকালে কোনো খেলোয়াড়, সহযোগী কোনো ব্যক্তি, আম্পায়ার, ম্যাচ রেফারি বা অন্য কারোর সাথে অযাচিত শারীরিক সংঘর্ষ অগ্রহণযোগ্য। মূলত করাচিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচের আঠাশতম ওভারে ম্যাথু ব্রিটসের রান নেয়ার পথে ইচ্ছাকৃতভাবে বাধা হয়ে দাঁড়ান আফ্রিদি। এরপর দুজনের মুখোমুখি অবস্থান এবং উত্তপ্ত বাক্য বিনিময়েরও সৃষ্টি হয়, যার ফলে সাজা পাচ্ছেন এই পেসার। আরও একটি ঘটনায় সাউদ শাকিল এবং বদলি ফিল্ডার হিসেবে মাঠে নামা কামরান গুলামকেও জরিমানা করা হয়েছে। ম্যাচের উনত্রিশতম ওভারে প্রোটিয়া অধিনায়ক টেম্বা বাভুমা রান আউট হওয়ার পর দুজনেই তার খুব কাছাকাছি গিয়ে আগ্রাসী উদযাপনে মেতে ওঠেন। ফলে আচরণবিধির দুই দশমিক পাঁচ অনুচ্ছেদ ভঙ্গ করেছেন দুজনই। অনুচ্ছেদে বলা আছে, আন্তর্জাতিক ম্যাচে কোনো ব্যাটার আউট হওয়ার পর তাকে উদ্দেশ্য করে ভাষা, কোনো আচরণ কিংবা অঙ্গভঙ্গি করলে যা ওই ব্যাটারকে আক্রমণাত্মক প্রতিক্রিয়া দেখাতে উৎসাহিত করে। জরিমানার পাশাপাশি ডিমেরিট পয়েন্ট পেয়েছেন তিনজনই, যা গত চব্বিশ মাসের মধ্যে এবারই প্রথম। তাই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ খেলতে কোনো বাধার মুখে পড়তে হচ্ছে না তিন পাকিস্তানিকে। এছাড়াও আফ্রিদি, শাকিল এবং কামরান আইসিসির দেওয়া শাস্তি মেনে নেয় শুনানিরও কোনো প্রয়োজন পড়ছে না। শাস্তি পাওয়া ম্যাচে অবশ্য রেকর্ড গড়ে স্বাগতিক পাকিস্তানই জিতেছে। ফলে চোদ্দ ফেব্রুয়ারির ফাইনালে তারা নিউজিল্যান্ডের মুখোমুখি হচ্ছে। Tanzim Oishi, BDCricTime.